3 লাখ টাকা দিলেই হবেন সুপারভাইজার, 1 লাখ টাকা দিলেই হবেন এএসএম কর্মী, 2 লাখ টাকা দিলেই হবেন ব্লক ম্যানেজার। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। সকল এএসএম এবং বিএম বন্ধুগণকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যা নিয়ে আপনাদের মনে অনেক রকম ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। আপনারা সকলেই ayurmitra প্রকল্পের সাথে যুক্ত হয়েছেন। আমি আপনাদেরকে জানাতে চাই যে ayurmitra প্রকল্প একটি আসল ও স্বীকৃত প্রকল্প, যার উদ্দেশ্য মানুষকে আয়ুর্বেদ ও স্বাস্থ্যসেবার মাধ্যমে সহায়তা করা। সেটা আপনারাও খুব ভালো করেই জানেন। কিন্তু এখন কিছু প্রতারক এই নামটাকেই ব্যবহার করে চাকরি দেওয়ার নামে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। তারা বলছে যে 2 লাখ টাকা দিন, আপনাকে এএসএম কর্মী বানিয়ে দেওয়া হবে, 3 লাখ টাকা দিন, আপনাকে সুপারভাইজার বানিয়ে দেওয়া হবে। এই ধরনের কথাবার্তা বা লোভ বা প্রলোভন দেখিয়ে আপনাদেরকে ঠকিয়ে তারা টাকা নিচ্ছে। তাই আমি আপনাদেরকে সচেতন করতে চাই যে এরকম ফাঁদে আপনারা কেউ পা দেবেন না। অনেকেই কমেন্ট করেছিলেন যে স্যার আমার কাছে পয়সা নিয়ে নিয়েছে, স্যার এত টাকা কি ফর্ম ফিল আপের ফিস নিচ্ছে। আমি আপনাদেরকে স্পষ্টভাবে জানাতে চাই যে ayurmitra প্রকল্প বা কাজের জন্য কোনো রকম এক পয়সা এখন পর্যন্ত নেওয়া হয়নি, পরবর্তীতেও নেওয়া হবে না। তাই আপনারা সচেতন থাকুন, কাউকে কোনো রকম পয়সা দেবেন না, শুধুমাত্র ক্লাসগুলো মন দিয়ে করুন, ক্লাস করে পরীক্ষায় পাস করুন। আপনারা সবাই কাজটি পাবেন, যারা যারা পাস করবেন সকলেই কাজটি পাবেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এরকম প্রতারক ধরা পড়েছে এবং তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থাও নেওয়া হয়েছে। তাই আপনারা সকলেই সচেতন থাকুন, কাউকে কোনো পয়সা দেবেন না, শুধুমাত্র পরীক্ষাটা দেবেন, ব্যাস এতটুকুই। বাকি আমি আপনাদের সাথে সবসময় আছি, যদি কোনো রকম সমস্যা হয় আমি আপনাদের পাশে আছি। আপনারা শুধু পড়াশোনাটা ঠিকঠাকভাবে চালিয়ে যান। একজন কমেন্ট করেছিলেন যে স্যার আসল গ্রুপ আর নকল গ্রুপ মানে ফ্রড গ্রুপ বুঝবো কীভাবে? আমি ওনাদেরকে জানিয়ে দিতে চাই যে আর কয়েকদিন পরেই আপনাদের ওয়েবসাইটে সমস্ত ডিস্ট্রিক্ট কনভেনার্স বা ডিস্ট্রিক্ট টিএলদের নাম এবং বিএমদের নাম আপনারা পেয়ে যাবেন।
আপনারা সেই নাম আপনাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী গ্রুপগুলোতে দেখবেন যে ওনারা সেই গ্রুপে অ্যাডমিন আছেন কি না। তাহলেই যদি থাকে তাহলে বুঝবেন যে হ্যাঁ, এটি আসল গ্রুপ। আর যদি সেই ডিস্ট্রিক্ট কনভেনার্স বা বিএম না থাকেন তাহলে জানবেন যে সেই গ্রুপটি ফ্রড। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কাউকে কোনো রকম পয়সা দেবেন না। এনজিওর তরফ থেকে কোনো রকম পয়সা নেওয়া হয়নি আর হবেও না। তাই ফ্রড ব্যক্তিদের কাছ থেকে সাবধানে থাকুন, সবাই সুস্থ থাকুন। আর আমি এই চ্যানেলেতে পরীক্ষা সংক্রান্ত সমস্ত আপডেট আপনাদেরকে দেব, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।